আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে আমরা একটি হাদিসে কুদসি নিয়ে আলোচনা করব। হাদিসটি হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ হাদিসটা হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, আমি তোমাদের উপরে জুলুমকে হারাম করেছি এবং তোমাদের পরস্পরও জুলুমকে আমি হারাম করেছি, কাজেই তোমরা একে অপরের উপরে জুলুম করো না। হে আমার বান্দারা, তোমরা প্রত্যেকেই পথভ্রষ্ট, তবে আমি যাকে হেদায়েত দিই, কাজেই তোমরা আমার কাছেই হেদায়েত চাও, আমি তোমাদেরকে হেদায়েত দিব। হে আমার বান্দারা, তোমরা প্রত্যেকেই ক্ষুধার্ত, তবে আমি যাকে খানা খাওয়াই, কাজেই তোমরা আমার কাছে খানা চাও, খাবার চাও, আমি তোমাদেরকে খাবার খাওয়াবো। হে আমার বান্দারা, তোমরা প্রত্যেকেই উলঙ্গ, তবে আমি যাকে কাপড় পরিধান করাই, কাজে তোমরা আমার কাছেই কাপড় চাও, আমি তোমাদেরকে কাপড় পরিধান করাবো। হে আমার বান্দারা, তোমরা প্রত্যেকেই দিনে রাতে সর্বদা গুনাহ করতে থাকো, আর আমি তোমাদের সকল গুনাহ ক্ষমা করি, কাজে আমার কাছেই তোমরা ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিব। হে আমার বান্দারা, তোমরা কখনো সকলে মিলে আমার কোনো ক্ষতি করতে পারবে না এবং কখনো বিন্দুমাত্র কোনো আমার উপকারও করতে পারবে না। হে আমার বান্দারা, শুনে রাখো, যদি তোমাদের পূর্ববর্তী পরবর্তী তোমাদের সকল জিন সকল ইনসান, এরা যদি পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ মানুষের মতো, সবথেকে মুত্তাকি পরহেজগার মানুষের মতো সকলেই হয়ে যায়, তাহলে আমার মালিকানার ভিতরে, আমার রাজত্বের ভিতরে সামান্য বিন্দু পরিমাণও এর দ্বারা কোনো কিছু বাড়ে না। হে আমার বান্দারা, শুনে রাখো, তোমরা পূর্ববর্তী পরবর্তী তোমাদের সকল জিন সকল ইনসান সকলেই যদি পৃথিবীর সবথেকে নিকৃষ্ট খারাপ লোকের মতো হয়ে যায়, তাহলে এটাও আমার মালিকানার ভিতরে, আমার রাজত্বের ভিতরে সামান্য কোনো কিছু কম করে না। হে আমার বান্দারা, শুনে রেখো, তোমরা তোমাদের পূর্ববর্তী পরবর্তী সকল জিন সকল ইনসান, তারা যদি সবাই একটি জায়গায় একত্রিত হয়ে আমার কাছে সকলে মিলে চায় এবং আমি প্রত্যেকটি মানুষকে তার চাওয়া অনুযায়ী দিয়ে থাকি, তাহলে এর পরেও দেওয়ার পরে আমার খাজানা থেকে এতটুকু কমে না, একটা সুই সমুদ্রের ভিতরে প্রবেশ করালে ওই সুই সমুদ্রের পানি থেকে উপরে উঠালে যতটুকু পরিমাণ পানি সুইয়ের মধ্যে লেগে থাকে, আমার খাজানা থেকে ততটুকু পরিমাণও কমাতে পারে না তোমাদের চাওয়া যদি আমি দিয়ে থাকি।
হে আমার বান্দারা শুনো, আমি তোমাদের আমলসমূহকে হিসাব করে রাখি, কাজেই তোমাদেরকেই তার প্রতিদান আমি পরিপূর্ণভাবে কিয়ামতের ময়দানে দিয়ে দিব। কাজেই কেউ যদি তার প্রতিদানের ভিতরে কল্যাণ কোনো কিছু পায় সেজন্য আল্লাহর প্রশংসা করে, আর এর ভিতর থেকে কেউ যদি অন্য কোনো কিছু পায়, অর্থাৎ তার প্রতিদান খারাপ কোনো কিছু পায়, আযাব পায়, আল্লাহর গজব পায়, জাহান্নাম পায়, তার সে যেন নিজেকেই ভৎসনা করে, এটা কেবল তারই প্রতিদান। হাদিসটা মুসলিম শরীফ থেকে নেওয়া হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাকিদপূর্ণ একটি হাদিস, যেখানে আল্লাহ তাআলা তার বড়ত্বের কথা পর্যায়ক্রমে তুলে ধরছেন। প্রথমে আল্লাহ তাআলা বলতেছেন, আমি জুলুমকে হারাম করছি, কেউ জুলুম করবে না। শোনো, এরপরে আল্লাহ তাআলা বলেন সকলেই পথভ্রষ্ট, একমাত্র আল্লাহ তাআলা যাকে হেদায়েত দিবেন সেই হেদায়েত প্রাপ্ত হবে। কাজে সবসময় আল্লাহ তাআলার কাছে হেদায়েত চাইতে থাকা, আল্লাহ আমাদেরকে সিরাতে মুস্তাকিম, সহজ সরল পথ দেখান। এরপরে সকলেই ক্ষুধার্ত, একমাত্র আল্লাহ তাআলা যাকে খাওয়ান, একমাত্র আল্লাহ তাআলা যাকে অর্থকড়ি দেন সেই কেবল খেতে পারে। এরপরে আল্লাহ তাআলা বলেন প্রত্যেকেই উলঙ্গ, আল্লাহ যাকে পোশাক পরিধান করাবেন সেই কেবল পোশাক পাবে। এরপরে আল্লাহ তাআলা বলেন সকল গুনাহ আল্লাহ তাআলাই ক্ষমা করেন। দিনে রাতে বান্দা কত গুনাহ করে, কিন্তু আল্লাহ তাআলার কাছে যখন ইখলাসের সাথে অন্তরের অন্তঃস্থল থেকে সে ক্ষমা চায়, আল্লাহ তাআলা সব তাকে মাফ করে দেন। এরপরে আল্লাহ তাআলা বলেন কোনো মানুষ, পৃথিবীর সমস্ত মানুষ মিলে আল্লাহ তাআলা সামান্য উপকার, সামান্য ক্ষতি কেউ কখনো করতে পারবে না। এবং অতীতে, ভবিষ্যতে, বর্তমানে যত মানুষ, জিন যারা আসছে, সবাই যদি পৃথিবীর সবথেকে নিকৃষ্ট খারাপ মানুষের মতো হয়ে যায় এবং তারা কেউ যদি আল্লাহর কোনো ইবাদত বন্দেগী নাও করে, আল্লাহ তাআলা সামান্য পরিমাণ কোনো ক্ষতি হয় না। আর পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত জিন, ইনসান, অতীতে, ভবিষ্যতে, বর্তমানে যত মানুষ, জিন, সকলে যদি সবথেকে শ্রেষ্ঠ মানুষ, মুত্তাকি, পরহেজগার হয়ে যায়, সবথেকে ভালো মানুষের মতো সকলে হয়ে যায়, তা আল্লাহ তাআলা রাজত্বের সামান্য পরিমাণও এটার দ্বারা বাড়বে না। এরপরে আল্লাহ তাআলা বলেন যে সকল মানুষ যদি আল্লাহ তাআলার নিকট চায় যে যার যা মনে আছে, কেউ 10টা দুনিয়া সমান, কেউ পৃথিবী হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা, কেউ সারা দুনিয়া সমান, যে যত এত মানুষ যদি আল্লাহর কাছে চায়, কত চাবে, সব চাওয়া দেওয়ার পরেও আল্লাহ তাআলার খাজানায় বিন্দু মাত্র এক ফোঁটা পানি পর্যন্ত, সমুদ্রে যেরকম পানি, এর তুলনায় এক ফোঁটা পানি, শুয়ের সাথে লাগা পরিমাণ পানিও আল্লাহ তাআলার খাজানায় কমে না। আল্লাহ তাআলা কত খাজানায় রয়ে গেছে। তাই জন্য ওই আল্লাহরই গোলামি করে, আল্লাহর কাছে হেদায়েত চাওয়া, আল্লাহর কাছে অর্থ চাওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে পোশাক চাওয়া, সব কিছু আল্লাহর কাছে চাওয়া। এখানে আমাদেরকে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, মুজাহাদা করতে হবে। এটাই আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। এবং প্রত্যেকেই তার আমল অনুযায়ী প্রতিদান পাবে। কাজেই প্রত্যেকে সে যেন চিন্তা ভাবনা করে রাখে সে আল্লাহ তাআলার কাছে কিয়ামতের ময়দানে কেমন আশা করে। যদি ভালো কিছু আশা করে তাহলে যেন সে নেক আমল করতে থাকে, অন্যথায় সে নিজেকে ভৎসনা দেওয়া ব্যতীত তার কোনো উপায় থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।